পৌঁছে গেলাম পুরি নন্দনকাননে। এখানে তাপমাত্রা ফর্টি ফাইভ ডিগ্রি, ভুবনেশ্বর যেটা প্রচণ্ড গরম। তার জন্য আমরা তোমরা দেখলে আমি আমার আমার ছেলে দুটো ছাতা কিনলো, আমার জন্য একটা, আমার ছেলের জন্য একটা, কারণ গরমে আর সহ্য করা যাচ্ছিল না, মানে ঠান্ডা খেতে খেতে শেষ, এত ঠান্ডা খেয়েছি। তো চলো ঢুকি ভেতরে।
দেখো আমরা এখন যাচ্ছি নন্দনকানন চিড়িয়াখানাতে। তো আমরা দুজনে ছাতা কিনেছি, তোমরা দেখতে পেয়েছো। আমার ছেলেও ছাতা, ছাতা না কিনলে উপায় নাই। তো এখন ঢুকবো, এন্ট্রি হবে দুই নম্বর গেট দিয়ে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর উদয়গিরি খণ্ডগিরিতে আমরা যাইনি, কারণ এত হিট আর একদম উপরে উঠতে হবে। ছেলেকে বলেছিলাম যাওয়ার জন্য, ছেলেও যায়নি। তো চলো যাওয়া যাক। এই যে নন্দনকানন, আগেও এসেছি, আরও দু তিনবার এলাম, আজকে আবার ছেলেকে নিয়ে এলাম। দেখো আমরা ভেতরে ঢুকে গেলাম। জিজ্ঞাসা না গাড়ি দিয়ে ঘুরলে কত, এদিক দিয়ে লেফটে যাবে না? হুম, the park, এটা চিলড্রেন পার্ক বাচ্চাদের। এদিকে একটা এন্ট্রি আছে, নাকি বাঘ আছে, দেখি কোথায় বাঘ দেখতে পাই কি না। আছে বাবা, দেখা যাচ্ছে? কোথায় রে বাবু? একটা আছে নাকি বসে আছে বললো। আচ্ছা ওই ভেতরে, ভেতরে ভালু, একদম ভেতরে দেখা যাচ্ছে না, গরমে সবাই ভেতরে ঢুকে আছে। গরম, সবাই গুহার ভেতরে ঢুকে আছে, কেউ বেরোচ্ছে না, না চিতা না ভালুক। দেখা যাক এবার কি দেখি, হাতি দেখা যায় কি না। হ্যাঁ ওই যে শুয়ে আছে না জলের মধ্যে,
पानी में सोया हुआ है।
পানি মে সোয়া হুয়া है। দেখো
टाइगर है, टाइगर पानी में आराम फरमा रहा है। गर्मी का है, गर्मी में ठंडा लग रहा है।
এই দেখো
दिख गए दिख गए रे बाप मुझे दिख गए।
आँख इधर से देख पिंटू, पिंटू बेटा
সব খালি দেখো, সবাই ভেতরে ঢুকে আছে, কিচ্ছু নেই। টাইগার আসলটা জলের মধ্যে চুবিয়ে রয়েছে, পড়ে রয়েছে গরমে, আর এটাই দেখে শান্তি হয় মন। যাই হোক, দেখো এই দেখো একটা দেখলাম, এই দেখো ইহা গয়া দেখো।
कुछ गिर गया उसका, खोज रहा देखिए।
हाँ ये कुछ ढूंढ रहा है। हाँ ঠিক ঠিক। কি করবো বুঝতে পারতেছি না রে বাবা, গরমে পাগল হয়ে গেছে।
চলো নেক্সট হাতি।
আসছি। देखो व्हाइट टाइगर,
साइज बड़ा है इसका,
साइज तो बहुत बड़ा है।
बताओ आदमी उसको बोला नहीं था, आदमी टिकट कटा के सब आ रहा है इधर और चल गया पीछे।
व्हाइट मीटर देखे हैं, दो चार तो जू में देखे हैं, लेकिन ये बड़ा बहुत है।
व्हाइट टाइगर, व्हाइट टाइगर बहुत बड़ा। इधर आइए, इधर। अरे आइए ना भैया।
আসো মা, আসো আসো মা।
একটু এই দেখো হোয়াইট টাইগার, এই দেখো লায়নটা ঘুমিয়ে আছে।
গরমে অকাণ্ড করে
तो इस साइड से बैठा देखिए,
আসো আর কিছু না।
দেখো উঠেছে, এই যে
ये देखो इधर घूम रहा है, बुड्ढे बाड्डे हो गए। आइए ना इधर, पूरा जगह है।
চলো দেখো এইদিকে আর একটা বাঘ।
বিরাট বড়
বাবা, এটা বিশাল বড় বাবু।
এটা আরই বড়।
এদিকে একটা আছে দেখো,
মা এখানে আছে, মাংকি আছে কিন্তু সাবধানে। হ্যাঁ
এই দেখো দুটো বাঘ, দুদিকে দুটো। এই দেখো দুদিকে দুটো, এদিকে একটা।
হুম, তো বিশাল বড়।